আর্লি এয়ারড্রপ ওরা কিন্তু পেমেন্ট করছে। ওরা কিন্তু টেলিগ্রাম যে বোথ, ঠিক আছে, টেলিগ্রাম বোথ, এটা কিন্তু এখন পর্যন্ত এটা কিন্তু ওরা দেয় নাই, ঠিক আছে, এয়ারড্রপটা পেমেন্ট করে নাই। আর তার জন্য এই যে এটা কিন্তু ওরা পেমেন্ট করছে বিধায় এখানে কিন্তু ক্লাইম অপশনটা লেখা আছে। আচ্ছা, pixelverse আমরা যারা অনেকেই কাজ করছিলাম, আমরা আসলে অনেকেই হতাশ হয়ে গেছি যে আমরা ভেবেছি আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট পাবো না, কারণ আমরা অলরেডি জানি যে আমাদের লেভেল অনুযায়ী কিন্তু ওরা পেমেন্ট করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্টে এটা কিন্তু আমার লেভেলটা হচ্ছে 2, ঠিক আছে, আর একটা অ্যাকাউন্টে আমার লেভেল হচ্ছে 8। এখন এখান থেকে আমরা কিন্তু পেমেন্ট পাবো, আমরা পেমেন্টটা কিভাবে পাবো এবং কি করলে আমরা পেমেন্টটা নিতে পারবো সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ওরা যে পেমেন্ট করছে এটা কি রিয়েল যে পিক্সেল ট্যাপের যে এটা, না অন্য কোনো আদার্স অন্য কিছু ওরা পেমেন্ট করছে। তো সেটার জন্য আমাকে চলে যেতে হবে ড্যাশবোর্ডে, ঠিক আছে। আপনারা আপনাদের ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আসলে ওরা কোনটা আপনাকে পেমেন্ট করছে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমার ড্যাশবোর্ড, আর এই ড্যাশবোর্ডে আমার অলরেডি যদি স্ট্যাকিং এ ক্লিক করি তাহলে এখান থেকে মেটামাস্কটা এখানে কানেক্ট করতে বলবে। আর যদি আমি মেটামাস্কটা কানেক্ট করতে বলি, এখান থেকে আমার একটা অ্যাকাউন্ট যেটা আমি এলিজিবল, মানে আমার লেভেলটা 8 ছিল, যার কারণে আমি 690টা টোকেন পাইছি। তো আপনারা যারা টোকেন পান নাই, ঠিক আছে, তাদের কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা এখানে কন্টিনিউ কাজ করে যান, কাজ করে গেলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন। আর পেমেন্টটা কিভাবে পাবেন আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। সেই অনুযায়ী আপনাদের কাজ হবে শুধু লেভেল আপ করা, লেভেল আপ করা এবং প্রোফাইল সাজানো, ঠিক আছে। তো আমি নিজে করে করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা অ্যাকাউন্ট, এটা কিন্তু আমি এলিজিবল ছিলাম, ঠিক আছে, যার কারণে আমি এখানে স্টেক করে রাখছি। তো এখন কথা হচ্ছে যে ওরা যে এই যে পেমেন্টটা করলো, যে 690টা যে লেভেল অনুযায়ী এই পেমেন্টটা করছে, ওরা কিন্তু ড্যাশবোর্ডের অ্যাক্টিভিটির উপর নির্ভর করে, ঠিক আছে। আপনি যে ড্যাশবোর্ডে কাজ করছেন তার অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আপনাকে কিন্তু এটা দিছে। আপনাকে কিন্তু বোতে যে কাজ করছেন, মানে এই যে এটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে ওরা কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট করে নাই, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে যদি আমি ক্লাইমে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো এনএফটিও নাই। তারপর সেকেন্ড অপশনে গেলে এখানে কোনো 0 পিক্সেল, ঠিক আছে। তো আমার আরেকটা অ্যাকাউন্ট, সেটা থেকে আপনাকে দেখাই, এখান থেকে আমার দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট লেভেল হচ্ছে 9, তো এখানে আমি 8 ছিলাম, তো 1 আমি বাড়াইছি। তো এখন আপনারা যেটা করবেন, ঠিক আছে, এখানে যে লেভেল বাড়াবেন সেটা কিভাবে বাড়াবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে ওরা যেটা পেমেন্ট করছে সেটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, আপনি এখানে আসার পরে এখান থেকে একটু ডেস্কটপ সেট করে নেবেন। আমি একটু ডেস্কটপ সেট করে নিয়েছি কারণ এখানে পুরো এটা জিনিসটা দেখাচ্ছে না এই জন্য। তো ডেস্কটপ সেট করে নেওয়ার পর আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে 3 ডট, ঠিক আছে, এখানে যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করলে আপনাদের এখানে যদি একটু জুম করে দেখাই তাহলে এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু দেখা গেছে আর্লি এয়ারড্রপ, মানে যেটা ওরা বোঝাচ্ছে এটা কিন্তু ওদের কোনো একটা ইভেন্ট অথবা আর্লি এয়ারড্রপ ওরা কিন্তু পেমেন্ট করছে। ওরা কিন্তু টেলিগ্রাম যে বোথ, ঠিক আছে, টেলিগ্রাম বোথ, এটা কিন্তু এখন পর্যন্ত এটা কিন্তু ওরা দেয় নাই, ঠিক আছে, এয়ারড্রপটা পেমেন্ট করে নাই। আর তার জন্য এই যে এটা কিন্তু ওরা পেমেন্ট করছে বিধায় এখানে কিন্তু ক্লাইম অপশনটা লেখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে টেলিগ্রাম বোট, এটার এয়ারড্রপ পেমেন্ট এখনো বাকি আছে, ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো কিছু পাবো। তো আপনারা এখন জাস্ট এটার কাজ হচ্ছে আপনারা কন্টিনিউ ড্যাশবোর্ডে কাজ করে যাবেন এবং আপনারা যে বোতে যে লেভেলটা আছে ওই লেভেলটা আপনারা আপডেট করে নেবেন। তো যাদের লেভেল 1 থেকে 2 বা 3 আছে তারা কিভাবে লেভেলটা আপডেট করবেন সম্পূর্ণ 25টি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোতে গিয়ে, ঠিক আছে, বোতে গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে লেভেলটা আপডেট করবেন। আর আমার যে বড় যে লেভেলটা ছিল এটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি ক্লিক করি আমার 9 যে লেভেলের যে টাস্কগুলো ওরা কিন্তু আমাকে বলছে 50টা গেমস উইন হইতে হবে, ঠিক আছে, তার মধ্যে 26টা উইন ছিলাম আমি। তো এখন আমার যে অ্যাকাউন্টটা আনএলিজিবল, ঠিক আছে, এখন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে এখান থেকে এটা মানে এই লেভেলগুলো আপনারা আপডেট করবেন। আপনারা লেভেলগুলো আপডেট করবেন, কন্টিনিউ আপনারা এখান থেকে কাজ করে যাবেন, ঠিক আছে। যদি ওরা আমাদেরকে পেমেন্ট না করতো তাহলে কিন্তু নট কয়েনের মতন এগুলো কিন্তু মাইনিং বন্ধ হয়ে যেত, ঠিক আছে। এখান থেকে কিন্তু মাইনিং এখন পর্যন্ত চালু আছে। তো আপনারা এখান থেকে প্রতিদিন কাজ করে যাবেন। আচ্ছা, প্রথমে যারা আপনারা লেভেল আপডেট করার জন্য যখন বোতে আসবেন, বোতে আসার পরে ফার্স্টে আপনাদের কাজটা হচ্ছে যে লেভেল এটার উপর একটা ক্লিক করতে হবে। এটাকে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে দেখতে হবে যে আপনার কারেন্ট লেভেল কত আছে। তো কারেন্ট লেভেল 2, এখানে ভিউ টাস্ক, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে এখান থেকে ওরা দেখতে পাবেন যে কিন্তু আমার কিন্তু ওরা কিন্তু বলতেছে উইন 3, মানে 3টা গেমে উইন করলে আমি কিন্তু লেভেল 4-এ যেতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা লেভেলটা এখানে যা যা চাই, হয়তো বা কয়েকটা রেফার চাইবে, আপনারা ওই রেফারগুলো করবেন। তো সেকেন্ড অপশন হচ্ছে আপনার এই প্রোফাইল, এটা কিন্তু আপনি আপডেট করবেন। এই প্রোফাইলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখান থেকে যে আপনার এগুলো যদি আপডেট করা না থাকে তাহলে আপনি এখান থেকে আপডেট করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার ফিমেল হলে ফিমেল, বয়স দিবেন, বাংলাদেশ কান্ট্রি, আর হচ্ছে আপনার কি ইন্টারেস্ট আছে এগুলো দিয়ে আপনার সেভ করে নেবেন। যেহেতু অলরেডি আবার সেভ করা আছে তাই এইরকম দেখাচ্ছে। তো এখন আসেন যে আপনারা গেমসটা কিভাবে খেলবেন। আপনার গেমসটা খেলার জন্য আপনাকে এখানে আসতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে ফাইট অপশন আছে, এই ফাইট অপশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন যে আপনার লেভেলের কোনটা সবচেয়ে বেশি হাই। তো আমি দেখতে পাচ্ছি এই বোতে আমার হচ্ছে 11 নাম্বার, এটা হচ্ছে হাই। তো এখান থেকে আমি র্যান্ডম এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওদের অনুযায়ী, ঠিক আছে, মানে অটোমেটিক একটা আপনার ই চলে আসবে, ঠিক আছে। তো এখন এখান থেকে আপনাকে গেমসটা প্লে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে 330 আর 500। তো আমি এটা হেরে যাবো আমি জানি, দেখাই আপনাদের। জাস্ট এই যে এখানে যেখানে দেখাই দিবে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে গেমসটা খেলবেন।
যদি আপনারা এই যে আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন 9000 আর কিন্তু 6000, আপনার আগে যদি শেষ করতে পারেন তাহলে আপনি উইন হবেন, আর যদি ও আগে শেষ করতে পারে তাহলে ও উইন হবে। তো এখানে সুপার কিক্স আসছে, ঠিক আছে, এর ভিতরে আপনার আনুমানিকভাবে বসাতে হবে, এর ভিতরে আপনার কোনো ই নেই, মানে জানার কিছুই নাই, আপনার অনুমান অনুযায়ী এখানে বসাবেন কোনটা হতে পারে। দেখতে পাচ্ছেন আমার একটা কিন্তু মিলে গেছে, তো এখানে কিন্তু 6000-এ চলে আসছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এইভাবে গেমসটা খেলে আপনারা এখান থেকে লেভেলগুলো আপডেট করে থাকেন, যত দ্রুত সম্ভব লেভেলগুলো আপডেট করে নেন। আর আপডেট করে নেওয়ার পরে ইনশাল্লাহ আমরা এখান থেকে আশা করি ভালো একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যারা আপনারা কন্টিনিউ কাজ করছেন এখনো পর্যন্ত হতাশ হওয়ার কিছু নাই, আপনারা কাজ করতে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা গেমস উইন হয়ে গেছি, জাস্ট এক্সিট করে বের হয়ে গেলাম। তো তারপর আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি রিওয়ার্ড অপশনে আসবেন। রিওয়ার্ড অপশন আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু স্পিন করতে হবে। আচ্ছা, স্পিন করার জন্য আপনাকে এখানে স্পিন অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যদি এখানে কোনো লেফট কোনো স্পিন না থাকে তাহলে এখান থেকে আপনি এই যে বাই, ঠিক আছে, এই স্পিন একটা বাই করে নেবেন। তো জাস্ট এটার উপরে ক্লিক করবেন। তারপর আমার দেখতে পাচ্ছেন যে 7 লক্ষর মতো কয়েন চলে যাবে, এটা আমি বাই করে নিলাম। তো এটা আপনি স্পিনে দেখা গেছে 3x ও পাইতে পারেন, মানে একদিনের জন্য যদি 1000 যদি থাকে সেক্ষেত্রে 5000 পাবে। তো দেখি এটা আমার জন্য কি আসে। তো মাঝে মাঝে লস হয়, কিন্তু আপনারা স্পিন করবেন, সবকিছু অ্যাক্টিভিটির উপরে ওরা কিন্তু আপনাকে এই পেমেন্টটা করবে। তো আমি দেখি এটা কি আসে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডেলি 2x income, মানে আমার যে ব্যালেন্স আছে ওই ব্যালেন্স অনুযায়ী 2x income হবে। তো এখন এটা আপনারা কিভাবে অ্যাক্টিভ করবেন সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাক্টিভ করার জন্য আমার দেখতে পাচ্ছেন 2.28 মিলিয়ন পার ডে, ঠিক আছে, মানে ডেলি লিমিট। এখন যদি এটার উপরে একটা ক্লিক করি, এখান থেকে দেখতে পাবেন যে যেহেতু 2x বলছে, 2x বলার কারণে এই যে 2x এটার উপরে একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, অ্যাক্টিভের উপর ক্লিক করার পরে দেখতে পাবেন এটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে 23 ঘন্টার জন্য, ঠিক আছে, সরি 24 ঘন্টার জন্য। এখন যদি ব্যাগে আসে দেখতে পাচ্ছেন 4.55, তার মানে একদিনে আমার 4.55 মিলিয়ন টোকেন আয় হবে। সরি টোকেন বলতে আর কি যাই বলেন, তো আপনার ওখানে খরচ গেছে মাত্র 7 লক্ষ, হ্যাঁ, তো দেখা গেছে তারপরও 3 লক্ষ টোকেন আপনার লাভ হবে আর কি, বা পয়েন্ট যাই বলেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আমি যেভাবে আপনাদেরকে দেখাইলাম সেম ভাবে আপনারা কাজ করবেন। সাথে সাথে আপনার যে ড্যাশবোর্ডের যে প্রোফাইলটা আছে, এই ড্যাশবোর্ডে আসার পরে যে প্রোফাইল, এটার উপর আপনি ক্লিক করবেন। এই প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাভাটার একটা চেঞ্জ করে নেবেন, হ্যাঁ, এটা একটা চেঞ্জ করে নেবেন। তারপর আপনার ইউজার নামটা বসাবেন, এডিট প্রোফাইলে ক্লিক করে এখানে সবকিছু আপনি বসিয়ে দিবেন, যেগুলো চাইবে সবগুলো দিয়ে আপনি 100% সেফ থাকবেন, যাতে ওরা আপনাকে কখনো বলতে না পারে যে আপনার এই জিনিসটা না হওয়ার কারণে আপনি আনএলিজিবল। তো এই ছিল আজকের ভিডিও। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।